হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরই মতো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের যে ব্লগটা হবে, অনেক ভাইয়েরা কমেন্ট করেছিল যে ভাই এই Savar পরিবহন বাসগুলো ঢাকার কোথায় কোন রোডে চলে, বিস্তারিত আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর ভিউয়ার, যারা বাস রিলেটেড, সড়ক রিলেটেড ভিডিও যারা দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসুন ভিউয়ার্স, আমরা এখন জেনে নিই এই Savar পরিবহন বাসগুলো গাজীপুর চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে Savar Nabinagar, Savar bus stand, Savar Hemayetpur, Dhaka Gabtali, Dhaka Shyamoli, Dhaka Shishu Mela হয়ে Dhaka Elephant Road, Dhaka Shahbag, Dhaka Paltan, Dhaka Gulistan, Dhaka Sadarghat, Dhaka Victoria Park. Viewers, Victoria Park থেকে এই সদরঘাট থেকে এই Savar পরিবহন বাসগুলো Savar Dhaka আরিচা মহাসড়ক হয়ে গাজীপুর চন্দ্রা বাস স্ট্যান্ড পর্যন্ত যাওয়া আসা করে। আর আমাদের এই ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের কোনো বাস সম্বন্ধে, রোড সম্বন্ধে যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি চান ভিউয়ার্স আপনাদের পছন্দ মতো বাসের রোডের ভিডিও চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন রোডের কোন বাসের ব্লগ ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বাসের ভিডিও দেওয়ার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Savar পরিবহন বাসের A to Z share করবো আপনাদের কাছে, আর এই বাসের ভাড়া কত সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসুন ভিউয়ার্স, আমরা এখন জেনে নিব এই Savar পরিবহন বাসের ভাড়া কত। গাজীপুর চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে সদরঘাট পর্যন্ত 130 টাকা ভাড়া, আর Savar পর্যন্ত 50 টাকা ভাড়া। আর আমরা ভিডিওর ভিউয়ার্স শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর নেক্সট পার্ট 2 ভিডিও ভিউয়ার্স কোন রোডের কোন বাসের ব্লগ ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বাসের রোডের ভিডিও দেওয়ার জন্য। আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।